আপনাদেরকে যে কথাটি নিয়ে আসলে আমি বলতে চাচ্ছিলাম, Job Stress এটা এমন একটি বিষয়, এই সম্পর্কে আমাদের একটা নেগেটিভ ধারণা কিংবা বলবো যে একটা যে ধারণাটা আমাদের ভিতরে জন্মেছে আমাদের এই সোসাইটিতে, সেটি হচ্ছে আমরা মনে করে থাকি যে হার্ড ওয়ার্ক মানেই হচ্ছে Job Stress. আমার কাছে যদি হার্ড ওয়ার্ক থাকে, যদি কঠোর পরিশ্রম যদি করতে হয়, সেটাকে আমরা Job Stress মনে করি। কিন্তু এই যে এ.এল উইলিয়াম, তিনি একজন জগৎ বিখ্যাত একজন স্ট্রেস ম্যানেজমেন্ট নিয়ে তিনি কাজ করেছেন, অর্গানাইজেশন বিহেভিয়ার নিয়ে তিনি কাজ করেছেন এবং মানুষের যে সাইকোলজি এবং অর্গানাইজেশনের যে সাইকোলজি, এইটা নিয়ে তিনি মূলত কাজ করেছেন। তিনি বলার চেষ্টা করছেন যে আসলেই আমি মনে করি না যে মানুষ হার্ডওয়ার্কের কারণে কিংবা মানুষ কঠোর পরিশ্রম করার কারণে মানুষ মারা যায়, বরং মানুষ মারা যায় হচ্ছে তার স্ট্রেসের কারণে, তার ওয়ারিডনেসের কারণে এবং কিছু নেগেটিভ ইমোশনের কারণে মানুষ আসলে মারা যেয়ে থাকে। এবং এই যে স্ট্রেস, এই যে ওয়ারিডনেস, এই যে নেগেটিভ ইমোশনস, সেইগুলোকে উনি বলার চেষ্টা করেছেন এইগুলোই হচ্ছে আলটিমেটলি কিলার্স। এরাই আসলে কিলার। হার্ডওয়ার্ক কখনো কিলার না, হার্ডওয়ার্ক কখনো আসলে খুনি না, বরং এই যে নেগেটিভ ইমোশনস আমার ভিতরে কিংবা আপনার ভিতরে, আমার ভিতরে যে স্ট্রেস, আমার ভিতরে যে জব নিয়ে এক ধরনের ফিয়ার, এক ধরনের ভয়, এই জিনিসগুলোই মূলত আমাদেরকে মেরে ফেলে, আমাদেরকে দিনে দিনে একদম কুরে কুরে খাচ্ছে, যেটাকে আমরা সহজ বাংলায় বলতে পারি। সো উনি বলেছেন যে আসলে most of the people don't understand যে আসলে হার্ড ওয়ার্ক কি, এইটা আসলে ম্যাক্সিমাম মানুষই আসলে জানে না যে হার্ড ওয়ার্কটা আসলে কি। সো হার্ড ওয়ার্ক মানেই কিন্তু এমন না যে সেটা স্ট্রেসের জন্ম দেয়, বিষয়টা কিন্তু এমন না, বরং ওই হার্ড ওয়ার্ক কিংবা ওয়ার্ক রিলেটেড যে সমস্ত ফিয়ার আমার কাছে আছে, ওয়ার্ক রিলেটেড যে সমস্ত আসলে নেগেটিভ ইমোশনস আছে, সেই সমস্ত নেগেটিভ ইমোশনস যেমন ওয়ারিডনেস আছে, অ্যাংশাস আছে, যেমন অ্যাঙ্গার আছে, এই সমস্ত নেগেটিভ ইমোশন আমাদেরকে আসলে কুরে কুরে খেয়ে ফেলে এবং আমাদেরকেই এরা আসলে কিল করে দেয়, এরা আসলে আমাদেরকে মৃত্যু ঘটায়। বরং হার্ডওয়ার্ক কখনো আমাকে কিংবা আপনাকে মৃত্যু ঘটায় না। সো এই কথাটি খুবই গুরুত্বপূর্ণ। আমরা বলতে পারি যে Job Stress এটা হলো ফিজিক্যাল এবং মেন্টাল এক ধরনের হার্মফুল রেসপন্স, অর্থাৎ ফিজিক্যালি রেসপন্স হতে পারে, আমার মেন্টালি রেসপন্স হতে পারে। কখন সেটা হয় সাধারণত? যখন জবের যে রিকোয়ারমেন্ট আছে, অর্থাৎ একটা কাজের যে স্ট্যান্ডার্ড আছে, একটা কাজ যেভাবে করতে বলা হয়েছে, একটা কাজ যেভাবে বলবো যে পারফরমেন্স আসার কথা, সেটার সাথে যখন ব্যক্তির যখন আসলে এই ক্যাপাবিলিটিস, ব্যক্তির কোয়ালিটি এবং যে সমস্ত রিসোর্স থাকার কথা ছিল সেই সমস্ত রিসোর্সের অপ্রতুলতা, স্ক্যারসিটি, অথবা এমপ্লয়ীদের যে ক্যাপাসিটি, এমপ্লয়ীদের যে নিডস, যে প্রয়োজন, তার সাথে যখন আসলে ম্যাচ হয় না, তার সাথে যখন গ্যাপ বেশি হয়ে যায়, ঠিক তখনই এক ধরনের ফিজিক্যাল এবং ইমোশনাল নেগেটিভ কিংবা হার্মফুল রেসপন্স হয়। এই হার্মফুল রেসপন্সকে মূলত বলা হচ্ছে Job Stress. সো এর কারণে মূলত জব স্ট্রেসের কারণে অনেক সময় এমপ্লয়ীদের মাঝে এক ধরনের পুয়ার হেলথ, তার মানে স্বাস্থ্য খারাপ কিংবা ইভেন ইনজুরি হতে পারে। আমরা যদি দেখি যে অর্গানাইজেশনে কিংবা ফ্যাক্টরি লেভেলে কিংবা প্লান্ট লেভেলে যখন একজন এমপ্লয়ি কিংবা একজন ওয়ার্কার যখন কাজ করে, তখন অনেক সময় বিভিন্ন কারণে কিন্তু ইনজুরি হয়। তো এর ভিতরে মোস্ট ইম্পর্টেন্ট কজ দেখা হয়েছে কিংবা অনেকগুলো কারণের ভিতরে এই জব স্ট্রেসের যে কারণ, এটা কিন্তু খুব প্রণিধানযোগ্য কিংবা উল্লেখযোগ্যভাবে দেখা যায়। এটার কারণ কি? কারণ আইদার তার হয়তো বা স্কিল ছিল না, আইদার অথবা তার অথবা যে ধরনের নলেজ লেভেল দরকার সে ধরনের নলেজ লেভেল ছিল না, তার যে কোয়ালিটি থাকা চাই সেই কোয়ালিটি ছিল না, অথবা সে যে রিসোর্স নিয়ে কাজ করছে সেটা হতে পারে মেশিনারিজ, সেটা হতে পারে যে র ম্যাটেরিয়ালস, যে রিসোর্স নিয়ে সে কাজ করছে সেই রিসোর্সের অপ্রতুলতা কিংবা স্ক্যারসিটি, অথবা ওই যে এমপ্লয়ি যিনি কাজ করছেন কিংবা ওয়ার্কার যিনি কাজ করছেন তার যে নিডস, তার যে প্রয়োজনীয়তা আছে, তার সাথে আসলে পারফরমেন্সের যখন গ্যাপ দেখা যায়, তার সাথে যখন আসলে জবটা যেভাবে স্ট্যান্ডার্ড অনুযায়ী করতে বলা হয়েছে সেই স্ট্যান্ডার্ড অনুযায়ী যখন করা হচ্ছে না, যে গ্যাপ দেখা যাচ্ছে, ঠিক তখনই ফিজিক্যাল এবং ইমোশনাল কিংবা মেন্টাল এক ধরনের হার্মফুল রেসপন্স আমাদের সামনে চলে আসে। এই যে হার্মফুল রেসপন্স অর্থাৎ ক্ষতিকারক যে রেসপন্স, সেই ক্ষতিকারক রেসপন্সকে মূলত বলা হচ্ছে Job Stress. আসলে একটা অর্গানাইজেশন যখন সে তার কার্যক্রমগুলো চালায়, সেই সময় একটা অর্গানাইজেশন যদি আসলে সামনের দিকে এগিয়ে যেতে চায়, একটা অর্গানাইজেশন যদি প্রোগ্রেসের দিকে যেতে চায়, তখন অর্গানাইজেশনকে অবশ্যই কিছুটা চ্যালেঞ্জ ফেস করতে হয়। কারণ চ্যালেঞ্জ না থাকলে অর্গানাইজেশন আসলে কাঙ্ক্ষিত মানের যে পারফরমেন্স, সেই পারফরমেন্সের দিকে আসে না। সেই জন্য আমরা অনেকেই বলে থাকি যে little bit stress good for the organization কিংবা a little bit stress good for you. বরং এই স্ট্রেস কথাটা না বলে যদি আমরা বলার চেষ্টা করি, যেহেতু স্ট্রেসের সাথে কিংবা জব স্ট্রেসের সাথে চ্যালেঞ্জের এক ধরনের লিঙ্কেজ আছে, চ্যালেঞ্জের এক ধরনের লিঙ্কেজ আছে। যদিও Job Stress এবং চ্যালেঞ্জ এই দুটো কিন্তু এক বিষয় না, এটার সাথে একটা সংযোগ আছে, সম্পর্ক আছে। সেই জন্য আমরা কিন্তু বলতে পারি এইভাবে যে a little bit challenge is good for you, a little bit challenge is good for the organization. আমরা যদি জব স্ট্রেসের কথা না বলে বরং চ্যালেঞ্জের কথা বলি তখন মোর অ্যাপ্রোপ্রিয়েট হয়। সো এই বিষয়টাকে আমরা একটু খেয়াল রাখার চেষ্টা করব ডিউরিং our organisation life কিংবা আওয়ার প্রফেশনাল লাইফ। আমরা যদি এই কিছুটা চ্যালেঞ্জ যদি বলার চেষ্টা করি তাহলে এটাকে এক ধরনের পজিটিভ এনভায়রনমেন্ট কিংবা আবহ ক্রিয়েট করে এবং অর্গানাইজেশনকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এবং ব্যক্তি আমাকে কিংবা আপনাকে যদি আমরা এইভাবে বলার চেষ্টা করি যে a little bit challenge is good for you, তখন সামনের দিকে আরো এক ধাপ এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমাকে কিংবা আপনাকে সহায়তা করে থাকে। সো যে কথাটি বলছিলাম যে বিভিন্ন কারণে আমাদের অর্গানাইজেশনে আসলে স্ট্রেসের তৈরি হয়, জব রিলেটেড স্ট্রেস তৈরি হয়। যে কথাটি আমি বলার চেষ্টা করছি, যেমন এর ভেতরে ওয়ার্ক ওভারলোড যদি থাকে, অর্থাৎ আমি যে কাজ করছি সেই কাজ করতে করতে আমি কাজ তো করছি, সময় পাচ্ছি না, কিন্তু এর উপরে আমাকে আবারও নতুন নতুন অ্যাসাইনমেন্ট, নতুন নতুন টাস্ক দেওয়া হয়েছে। তো এটার কারণে আমার Job Stress তৈরি হতে পারে। আমার সামনে যদি আসলে টাইম একটা ব্যারিয়ার থাকে, আমার সামনে যদি টাইমকে আসলে একটা কাজ করার জন্য টাইমকে ধরে দেওয়া হয় এবং সেই কাজটি করতে গিয়ে দেখলাম যে আমার বেশি টাইম লাগছে কিংবা আমার এই অল্প টাইমে হচ্ছে না, ঠিক তখনও টাইম প্রেশার আমার জন্য একটা স্ট্রেসের কারণ হতে পারে। আমার সুপারভিশনের যে কোয়ালিটি, অর্থাৎ আমাকে যে সুপারভাইজ করছে, আমাকে যে লিড দিচ্ছে, আমাকে যে ম্যানেজার বসিং করছে, তার যদি পুয়ার কোয়ালিটি হয়, এই পুয়ার কোয়ালিটির কারণে, ওই সুপারভিশনের পুয়ার কোয়ালিটির কারণে কিন্তু আমার ভিতরে কিংবা আপনার ভিতরে এই স্ট্রেসের তৈরি হতে পারে। আমি যদি জব নিয়ে খুব বেশি ইনসিকিউর থাকি, অর্থাৎ যে কাজটা করছি, যে পজিশনে আছি, যে অর্গানাইজেশন চাকরি করছি, সেই অর্গানাইজেশনে আমার জব নিয়ে যদি আমি ইনসিকিউরিটিতে ভুগি, তাহলে আমার ভিতরে কিন্তু স্ট্রেস জন্ম নিতে পারে। একটু আগে যেমনটি বলছিলাম রোল অফ কনফ্লিক্ট এবং রোল অফ অ্যাম্বিগুইটি, অর্থাৎ আমি যে কাজটি করব সেই কাজটি সম্পর্কে আমার সঠিক বা ক্লিয়ার কোনো ধারণা নাই, ক্লিয়ার কোনো পিকচার নাই, ক্লিয়ার কোনো এসওপি নাই, তাহলে কিন্তু অ্যাম্বিগুইটি তৈরি হতে পারে। সো এই অ্যাম্বিগুইটির কারণে কিন্তু আমার ভিতরে স্ট্রেস চলে আসতে পারে। আমার ভিতরে যদি আমার মনে যা চাচ্ছে, অর্থাৎ আবার বাইরে আবার অন্যরকম ডিমান্ড করছে, আমার ফিলোসফি, আমার ভ্যালু সিস্টেম, আমার বিলিফস, আমার থটস, এটা এক ধরনের বলছে, আবার আমার বস কিংবা অর্গানাইজেশন কিংবা সিচুয়েশন অন্যভাবে পারফরমেন্সটি চাচ্ছে, ঠিক তখনও এই যে রোল কনফ্লিক্ট তৈরি হয়, এই রোল কনফ্লিক্টের কারণেও কিন্তু স্ট্রেস তৈরি হয় আমাদের ভেতরে।
সো আবার অনেক সময় আমি যে অথরিটি আমাকে দেওয়া হয়েছে অর্গানাইজেশন থেকে কিংবা সোসাইটি থেকে, তার সাথে যখন আমার রেসপন্সিবিলিটি যখন ম্যাচ না করে, অর্থাৎ আমার কাজের সাথে আমার অথরিটি যখন ম্যাচ না করে, ঠিক তখনও কিন্তু স্ট্রেসের তৈরি হতে পারে। অনেক সময় আমরা আমাদের নিজেদেরকে কন্ট্রোল করতে পারি না, নিজেদের ইমোশনসকে কন্ট্রোল করতে পারি না, নিজেদের বিহেভিয়ারকে কন্ট্রোল করতে পারি না, নিজেদের ল্যাঙ্গুয়েজকেও কন্ট্রোল করতে পারি না, তো নিজেদের টাস্কগুলোকেও কিন্তু কন্ট্রোল করতে পারি না, ঠিক তখনও কিন্তু স্ট্রেসের তৈরি হতে পারে। এরপরে অনেক সময় আমরা দেখে থাকি অর্গানাইজেশনে যে সমস্ত এমপ্লয়িরা আছে তাদের ভ্যালু সিস্টেম একরকম, তাদের গাইডিং প্রিন্সিপাল একরকম, আবার অর্গানাইজেশনের যে কাজ করছে অর্গানাইজেশন তাদের আবার ভ্যালু সিস্টেম আবার আর এক রকম। ঠিক এইরকম যখন হয়, বৈপরীত্য যখন আসে, অর্থাৎ অর্গানাইজেশনের ভ্যালু সিস্টেম এবং এমপ্লয়ের ভ্যালু সিস্টেম যখন ম্যাচ না করে, ঠিক তখনও কিন্তু জব স্ট্রেসের তৈরি হতে পারে। সো এইটাও একটা খুব বড় ধরনের একটা জব স্ট্রেসের কারণ হতে পারে। আর একটু আগে যেমন বলছিলাম যে একটা অর্গানাইজেশনে নতুন কোনো টেকনোলজি আসলো, মেজর কোনো চেঞ্জ আসলো, কিন্তু এই মেজর চেঞ্জ আসার কারণে অর্গানাইজেশনের যে সমস্ত এমপ্লয়িরা ওই টেকনোলজির সাথে কাজ করবে তাদেরকে আসলে যথেষ্ট পরিমাণে ট্রেন আপ করা হয় নাই, যথেষ্ট পরিমাণে নলেজ ডেসিমিনেট করা হয় নাই, যথেষ্ট পরিমাণে জ্ঞান তারা অর্জন করে নাই, এক্সপার্টাইজ তাদের নাই, ঠিক তখনও কিন্তু জব স্ট্রেস তৈরি হতে পারে। আর একটি হচ্ছে ফ্রাস্ট্রেশন। ফ্রাস্ট্রেশন কি? আমার লাইফের পারপাজের সাথে যখন আমার কাজের কোনো আমি মিল খুঁজে না পাই, আমার জীবনের পারপাজের সাথে আমি জীবনে যা হতে চেয়েছি তা হতে পারছি না, আমি জীবনে যা থিঙ্কিং করেছি সেই অনুযায়ী আমি কাজ করছি না, ঠিক তখনও কিন্তু আমার জবের স্ট্রেস তৈরি হতে পারে। অর্থাৎ এই যে ফ্রাস্ট্রেশন, এই ফ্রাস্ট্রেশনও কিন্তু আমার জবের স্ট্রেস তৈরি করতে পারে। সো এই স্ট্রেসটাকে ম্যানেজ করার জন্য আমি যদি অর্গানাইজেশনের পার্সপেক্টিভ থেকে চিন্তা করি, তাহলে আমরা তিনটি উপায়ে, মোটা দাগে তিনটি উপায়ে আমরা স্ট্রেসটাকে ম্যানেজ করতে পারি। নাম্বার ওয়ান হচ্ছে প্রিভেন্ট করা অথবা কন্ট্রোল করা। স্ট্রেসটাকে প্রিভেন্ট করা অথবা কন্ট্রোল করা, সেটার জন্য অর্গানাইজেশন থেকে আমরা যে ব্যবস্থাগুলো নিতে পারি, মোস্ট অফ the কেসে আমরা দেখতে পাই যে অর্গানাইজেশনে স্ট্রেস তৈরি হয় আসলে পুয়ার কমিউনিকেশনের কারণে। পুয়ার কমিউনিকেশন কি? হয়তোবা এমপ্লয়ি যে বিষয়টার সাথে কাজ করছে সেটা তার কাছে স্পষ্ট না, যে রোল সে প্লে করছে সেটা তার কাছে হয়তো যথেষ্ট পরিমাণে স্পষ্ট না, যে ইনফরমেশনের উপরে বেস করে সে কাজ করছে সেটাও হয়তো বা তার কাছে স্পষ্ট না। তো এই সময় যদি হয়, এরকম যদি অবস্থা হয়, তাহলে অর্গানাইজেশনে ম্যানেজারিয়াল কমিউনিকেশন স্কিল ইনহ্যান্স করার মাধ্যমে কিন্তু আমরা অর্গানাইজেশনে যে স্ট্রেস আছে সেটাকে কন্ট্রোল করতে পারি, সেটাকে প্রিভেন্ট করতে পারি। অথবা এমপ্লয়ীদেরকে এম্পাওয়ার করা। এখন এম্পাওয়ার কিভাবে করব? এম্পাওয়ার করা মানে হচ্ছে এমপ্লয়ীদেরকে পার্টিসিপেশনের মাধ্যমে আমি যদি এমপ্লয়িকে এম্পাওয়ার করতে পারি, সে আগে হয়তো পাওয়ারলেস ছিল, তার পার্টিসিপেশনটা এনশিওর করে তাকে আমি শুনে, তাকে বুঝে, তাকে লিসেনিং করে, তার কথার গুরুত্ব দিয়ে, তার পার্টিসিপেশনটা এনশিওর করেও কিন্তু তাকে আমি এম্পাওয়ার করতে পারি। তো এই এম্পাওয়ারমেন্টের মাধ্যমেও কিন্তু আমি ব্যক্তির কিংবা এমপ্লয়ের আমি আসলে মূলত এই যে বলবো যে স্ট্রেস, সেটাকে আমি প্রিভেন্ট করতে পারি কিংবা সেটাকে আমি ম্যানেজ করতে পারি, আসলে প্রিভেন্ট বা কন্ট্রোল করতে পারি আমি। সো আরেকটি বিষয় আছে আমরা দেখতে পাই, সেটি হচ্ছে যে আমরা অনেক সময় আমাদের যে জব আছে সেই জবটাকে রিডিজাইন করতে পারি। রিডিজাইন মানে কি? অর্থাৎ একজন ব্যক্তি সে স্ট্রেসে আছে কিংবা একজন ব্যক্তি এই কাজটা করলে স্ট্রেস হতে পারে, এই যে চিন্তা থেকেই তার জন্য তার সাইকোলজিক্যালি যে সমস্ত কাজ তার পছন্দ, তার যে সমস্ত কাজ করলে তার যে সমস্ত স্কিল আছে, তার যে সমস্ত নলেজ আছে, তার যে সমস্ত অ্যাবিলিটিস আছে, সো তার স্কিল, নলেজ এবং অ্যাবিলিটিস এই তিনটা বিষয়ের উপরে বেস করে তার জন্য যদি আমি জবটাকে রিডিজাইন করি, তাহলে দেখবেন আমি বা আপনি যেভাবে জবটাকে রিডিজাইন করব, ওই ব্যক্তির কাছে তার স্কিল, নলেজ এবং অ্যাবিলিটিস উপরে বেস করে আপনি যদি জবটাকে রিডিজাইন করেন, তাহলে ব্যক্তির পারফরমেন্স বুম করে। শুধু বুম করা না, বরং ব্যক্তির পারফরমেন্স তো বেড়ে যায় এবং তার স্ট্রেস লেভেল অনেকাংশে কমে যায়। তো সেই জন্য জবটাকে রিডিজাইন করেও কিন্তু আমরা এই স্ট্রেসটাকে প্রিভেন্ট করতে পারি অথবা কন্ট্রোল করতে পারি। অথবা আরেকটি মাধ্যম হতে পারে স্ট্রেসকে কন্ট্রোল করা কিংবা প্রিভেন্ট করা, সেটা হচ্ছে অর্গানাইজেশন ডেভেলপমেন্টের বিভিন্ন ইন্টারভেনশনস আছে। একটা অর্গানাইজেশনকে ডেভেলপ করার জন্য বিভিন্ন ইন্টারভেনশন আছে, from crafting the vision to preparing the SOP, অর্থাৎ একটা অর্গানাইজেশনের ভিশন মিশন থেকে শুরু করে তার এসওপি ক্রিয়েট করা, একটা কালচার ডেভেলপ করা, একটা কনজেনিয়াল এনভায়রনমেন্ট ক্রিয়েট করা, এই সমস্ত কিছু দিয়েও কিন্তু আমরা অনেক সময় একটা জব থেকে ব্যক্তির জন্য আসলে এই তার স্ট্রেস লেভেলকে প্রিভেন্ট করতে পারি এবং কন্ট্রোল করতে পারি। তো এইটা গেল একটা পদ্ধতি। আরেকটা পদ্ধতি যেমন বলছিলাম আমি, সেটা হচ্ছে এসকেপ করা। এসকেপ কিছুটা হচ্ছে অ্যাভয়েড করা। স্ট্রেস থেকে আমি নিজেকে অ্যাভয়েড করে চললাম, আমি নিজে থেকে দূরে থাকার চেষ্টা করলাম। সেটার জন্য আপনি হয়তো বা করতে পারেন যে আপনি আপনার অথরিটির কাছে বলতে পারেন যে আমাকে ট্রান্সফার করে দেন, আমাকে ইউনিট এ থেকে ইউনিট বি তে, ঢাকা থেকে আমাকে চিটাগাংয়ে ট্রান্সফার করে দেন, অথবা চিটাগাং থেকে আমাকে ঢাকাতে ট্রান্সফার করে দেন। তাহলে আপনি স্ট্রেস থেকে চলে গেলেন, রিলিফ পেলেন। আপনি হয়তো বা অন্য কোনো, আপনি সেই প্রতিষ্ঠানের কাজ না করে, যেহেতু স্ট্রেস আপনাকে আলটিমেটলি পুয়ার হেলথ দিচ্ছে, আপনার স্বাস্থ্য ক্ষতি করছে, আপনার মানসিক অবস্থা নষ্ট করে দিচ্ছে, তো আপনি বিকল্প কোনো এমপ্লয়মেন্ট কিংবা বিকল্প কোনো চাকরি আপনি তালাশ করতে পারেন, এসকেপ করতে পারেন স্ট্রেস থেকে। আপনি হয়তোবা অনেক সময় আমরা জবের শেষের দিকে, অর্থাৎ আমাদের লাইফের শেষের দিকে আমরা অনেক সময় স্ট্রেসে বেশি থাকি, কারণ সে সময় আমাদের অনেক বেশি চ্যালেঞ্জিং জব করতে হয়, অনেক বেশি আমাদের রেসপন্সিবিলিটি নিতে হয়। তো সেই জায়গাতে আপনি দেখেন যদি যে আপনার স্ট্রেস লেভেল এমন যে আমি আর কন্টিনিউ করতে পারছি না, তাহলে আপনি আর্লি রিটায়ারমেন্ট নিতে পারেন।
এছাড়াও স্ট্রেসকে অ্যাকসেপ্ট করার জন্য কিছু অ্যাসার্টিভ স্কিলস আছে, যে সমস্ত অ্যাসার্টিভ স্কিলস আপনি অর্জন করতে পারেন। অর্থাৎ আপনি কমিউনিকেশন স্কিল বাড়াতে পারেন, আপনি ক্রিটিক্যাল থিঙ্কিং করতে পারেন, আপনি অন্যের সাথে নেগোসিয়েশন স্কিল বাড়াতে পারেন, আপনি প্রবলেম সলভিং স্কিল কিভাবে বাড়ানো যায়, এই সমস্ত স্কিল যদি আপনি অ্যাকোয়ার করেন, তার মাধ্যমেও কিন্তু আপনি স্ট্রেস থেকে আপনি নিজেকে এসকেপ করতে পারেন বা অ্যাভয়েড করতে পারেন আপনি চাইলে। সো আরেকটি মাধ্যম হচ্ছে, আমরা একটু আগে যেমন বলার চেষ্টা করছিলাম যে লার্ন টু অ্যাডাপ্ট ইট, অর্থাৎ আপনি স্ট্রেসটাকে ম্যানেজ করার জন্য আপনি কিভাবে স্ট্রেসটাকে ম্যানেজ করতে হয় সেটা শিখতে পারেন। সো মোস্ট অফ the কেসে অর্গানাইজেশন স্ট্রেস ম্যানেজমেন্ট রিলেটেড যে সমস্ত ইন্টারভেনশনগুলো থাকে, সে সমস্ত ইন্টারভেনশনগুলো হচ্ছে আপনাকে বা আমাকে শিক্ষা দেওয়া যে স্ট্রেস থাকবেই, স্ট্রেসের ভিতরে কাজ করতে হবে, বাট তোমাকে বা আমাকে শিখতে হবে কিভাবে স্ট্রেসটাকে লার্ন করা যায়, কিভাবে স্ট্রেসটাকে ম্যানেজ করা যায়। তো সেই জন্য এর অনেকগুলো বলবো যে বিভিন্ন ওয়েতে শেখা যেতে পারে। তার ভিতরে একটি হচ্ছে সোশ্যাল সাপোর্ট। যদি কোনো ব্যক্তি স্ট্রেসে থাকে তাহলে তার এই যে সোশ্যাল সাপোর্টিং সিস্টেম যেটা থাকে, শুধুমাত্র অর্গানাইজেশনে তার কাজের সাপোর্ট না, বরং অ্যাপার্ট ফ্রম this organisation অনেক সময় ফ্যামিলিতে সাপোর্ট সিস্টেম বা এই জাতীয় ইস্যুসগুলা, সোসাইটিতে তার মেন্টরিং সিস্টেম, তাকে কোচিং সিস্টেম, এই ইস্যুসগুলো থাকতে পারে। এটা একটা, এইভাবে আপনি স্ট্রেসটাকে লার্ন করতে পারেন, স্ট্রেসটাকে ম্যানেজ করা লার্ন করতে পারেন, শিখতে পারেন। অথবা আপনি রিল্যাক্সেশন, নিজেকে রিল্যাক্স করে দেওয়া, নিজেকে একটু মেডিটেশনের ভিতরে নিয়ে আসা, নিজের জন্য একটু সময় বের করে নিয়ে আসা, নিজের জন্য থিঙ্কিং করা যে আমি আসলে কেন স্ট্রেসে আছি, সেই রিলেটেড কিছু সময় দেওয়া, এই যে রিল্যাক্স হয়ে যাওয়া এবং সেখান থেকে আপনি স্ট্রেসটাকে কিভাবে ওভারকাম করবেন সেই সমস্ত বিষয়গুলো আপনি লার্ন করতে পারেন। অনেক সময় আমরা বলতে পারি যে অনেক প্রেসারে আছি, তো অনেক হয়েছে, অনেক কাজ হয়েছে, আমি এখন 2 বছরের ছুটি চাই, উইদাউট পেমেন্টে, উইদাউট স্যালারিতে আমি হয়তো বা 1 বছর কিংবা 2 বছর ছুটি চাই, এবং আমি 1 বছর 2 বছর আমি হয়তো বা কোনো একাডেমিক ডিগ্রি কিংবা কোনো প্রফেশনাল ডিগ্রি আমি অর্জন করার জন্য আমি ব্যয় করব এবং আমার স্ট্রেসটাকে আমি রিলিফ করতে চাই। এইটাও কিন্তু আপনি এইভাবেও কিন্তু লার্ন করতে পারেন। অথবা পার্সোনাল যে সমস্ত ওয়েলবিং প্রোগ্রামগুলো আছে, অর্থাৎ নিজের চিন্তা চেতনা, মেডিটেশন, স্পিরিচুয়াল ওয়েলবিং, এই সমস্ত প্রোগ্রামগুলোকে, ইয়োগা, এই সমস্ত জায়গাতে কিন্তু আপনি অংশগ্রহণ করে নিজের স্ট্রেস লেভেল কিন্তু আরো আপনি কমাতে পারেন এবং স্ট্রেসটাকে আপনি লার্ন করতে পারেন যে কিভাবে স্ট্রেসটাকে ম্যানেজ করতে হয়। সো স্ট্রেস নিয়ে অনেক কথা আসলে আমরা বলার চেষ্টা করেছি কিংবা বলার চেষ্টা করছি, ডিসকাশন করছি, কিন্তু এটা জিনিস মাথায় রাখতে হবে যে বলা হয়ে থাকে stress is a trash of modern life. Stress হচ্ছে আমাদের এই মডার্ন লাইফের, আমাদের এই কর্মযজ্ঞের লাইফের বর্তমান সময়ের জন্য এটা হচ্ছে একটা ট্রাশ। ট্রাশ মানে কি? ট্রাশ মানে হচ্ছে আবর্জনা।
বলা হয়ে থাকে we all generate it. এই আবর্জনা কিন্তু প্রতিদিন আমরা তৈরি করছি, প্রতিদিন কিন্তু আমরা জেনারেট করছি। যেমন বাসাতে, আমাদের অফিসে প্রতিদিন কিন্তু ময়লা আবর্জনা তৈরি হচ্ছে। সো স্ট্রেস হচ্ছে এই মডার্ন লাইফের জন্য কিংবা মডার্ন এই ওয়ার্ল্ডের জন্য এক ধরনের ট্রাশ। ট্রাশ মানে হচ্ছে ময়লা আবর্জনা। প্রতিদিন আমরা এটা জেনারেট করছি, but you have to dispose it properly. কারণ যদি এটা প্রপারলি আমি যদি ডিসপোজ না করতে পারি, তাহলে it will pile up and overtake your life. So এটা এক সময় এত বড় হয়ে যাবে, এত বড় আবর্জনা হয়ে যাবে, এত বড় স্তূপ হয়ে যাবে, একটা সময় এটা আপনাকে কিংবা আমাকে কিন্তু খেয়ে ফেলবে, আপনাকে কিংবা আমাকে কিন্তু এটা মেরে ফেলবে, কিল করে ফেলবে, আমার লাইফটাকে নিয়ে যাবে। সো এই কথাটি খুবই গুরুত্বপূর্ণ। Stress is a trash of modern life. Modern লাইফের একটা আবর্জনা stress. Every day we will generate it. আমরা এটা জেনারেট করছি, করব, সবাই আমরা জেনারেট করছি। স্ট্রেসটা আমরা প্রতিদিন তৈরি করছি, কিন্তু we have to dispose it very carefully. এটা আমাদেরকে খুব সচেতনভাবে, কনসাসলি আমাদেরকে এটা ডিসপোজ করতে হবে। তা না হলে একটা সময় এটা পাইল আপ হবে, এটা ময়লার আকারে একটা পাহাড়ের মতন হয়ে যাবে এবং আমাদের লাইফ কিন্তু এটা এই স্ট্রেস কিন্তু নিয়ে ফেলবে। আমাদের লাইফ কিন্তু এটা এই স্ট্রেস নামক যে বিষয়টি আছে সেটা কিন্তু আমাদের জীবনকে কেড়ে নিতে পারে। So be careful. So stress নিয়ে আমাদেরকে চিন্তা করা উচিত। স্ট্রেস নিয়ে আমাদেরকে স্ট্রেস কিভাবে ম্যানেজ করতে হবে সেই সমস্ত বিষয়গুলোকে নিয়ে আমাদেরকে আরো বেশি ভাবা উচিত।